Fashion থেকে আমি সাথে চলে আসছি আরেকটা সুন্দর একটা ভিডিও নিয়ে। এখন দেখাবো হচ্ছে ভাইরাল সেই তুলি ডিজাইনের হচ্ছে বাটিক কালেকশনটা, যেটা একদম হাতের নাগালে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবে। সরাসরি কারখানা থেকে আমরা দিচ্ছি হচ্ছে বাটিকের কালেকশন গুলা। আমাদের শোরুমটা হচ্ছে প্রথমে বলে দিচ্ছি বান্টি বাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা। অনেক কালেকশন আছে, আমার পিছনে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে বাটিক কালেকশন। যত পিস ইচ্ছা আপনি কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো দেখাচ্ছিলাম হচ্ছে এত সুন্দর এই বাটিকটা। আমি হচ্ছে প্রথমে লাল কালারটা দেখা দিব, তারপরে হচ্ছে বাকি তিনটা কালার দেখা দিব। এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার পাবেন, চারটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, যারা নিতে চান তারা নিয়ে ফেলবেন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, আপনার পছন্দের স্ক্রিনশটটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু আপনাকে বিকাশ করতে হবে, বাকি টাকা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর যারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের নামাজে একটা ওড়না হবে, আর এটা হচ্ছে আপনাদের হাতার কাপড়টা সুন্দর করে একটা কাটায় হাতা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু ফ্রিজে দেওয়া আছে, যে কোনো আপুরা কিন্তু এটা বানাতে পারবে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা হচ্ছে তোমাদের এই জলপাই কালার, সরি এটা হচ্ছে সবুজ কালারটা, খুবই সুন্দর এই কালারটা। এইটাও কিন্তু হচ্ছে দারুণ সুন্দর, তোমার যে কোনো কাস্টমার করতে এটা চয়েস করবে। সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু এই বাটিকটা হচ্ছে হাতের নাগালে কম প্রাইসের মধ্যে বেস্ট একটা এই বাটিক গুলো। এই যে দেখো, এটা হচ্ছে আরেকটা কালার, এইটাও কিন্তু দারুণ সুন্দর, কি পরিমাণ সুন্দর এটা, মাশাআল্লাহ। তারপরে হচ্ছে এটারও কিন্তু প্যান্টের কাপড় দেওয়া দেওয়া আছে, হাতের কাপড়টা দিয়ে দেওয়া। এখন হচ্ছে আমি এটা আরেকটা কালেকশন দেখাবো, আরেকটা ডিজাইন দেখাবো, আরেকটা কালার দেখাবো। এই যে এটা দেখো, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা সরাসরি চলে আসতে চান তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে তারপরে হচ্ছে পারচেজ করতে পারবা। যতক্ষণ হচ্ছে তোমার পছন্দ হয় ততক্ষণে কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবা। একটা ছাদের নিচে যতগুলা কালেকশনের দরকার ইনশাল্লাহ Ananna Fashion তোমাকে হচ্ছে বেস্ট একটা সাপোর্ট করতে পারবে। দেখো এটা কি পরিমাণ সুন্দর, আমার কাছে কিন্তু এই টরে কালারটা দারুণ সুন্দর লাগবে, যেমনই সুন্দর তেমনই হচ্ছে এটা কালার। এটাও কিন্তু প্যান্ট আছে, তারপরে হচ্ছে হাতার কাপড় থাকবে। প্রত্যেকটা জামার সাথে কিন্তু সুন্দর করে একটা হাতার কাপড় দিয়ে দেওয়া হবে। এখন যে কালেকশনটা দেখাবো, যে কালারটা দেখাবো, তোমরা সত্যিই প্রেমে পড়ে যাবা। এত সুন্দর একটা কালার, এটা জাম কালার। এই কালারটা হচ্ছে সবারই পছন্দ, সব মেয়েদের হচ্ছে একটা পছন্দের হচ্ছে সেরা কালেকশনের মধ্যে কিন্তু আমাদের এই কালেকশনটা দিতে পারি। কাপড়টা যতগুলা কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখো আপনারা, এটা হচ্ছে তোমাদের গরমের জন্য যারা বেস্ট কালেকশন সরাসরি কারখানা থেকে নিতে চান ব্যবসার জন্য, তারা কিন্তু আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে পারো, দেখে শুনে নিয়ে যেতে পারো। আগামী আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। সুন্দর সুন্দর এরকম কালেকশন গুলো কিন্তু আমরা তোমাদের সেই ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।